শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। তোমরা কেমন আছো আমার কমেন্ট বক্সে জানাবে। তোমাদের প্রত্যেকের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। চলো সকাল হয়েছে, এবার কাজকাম সারতে হবে প্রত্যেক দিনের মতো করে। আবার নতুন সকাল, আবার নতুন সন্ধে, সকাল হবে আবার শেষ হবে। এটাই হলো আমাদের জীবন, একঘেয়ে জীবন। প্রত্যেকটা মানুষেরই জীবন এইভাবে সকাল শুরু হলো, কিভাবে শেষ হবে, ভালো মন্দ নিয়ে জীবন। তা আমার সকালটা ঝেঁটোনো দিয়ে শুরু করে দিয়েছি। আর এখানে দেখো ঝাঁট দিয়ে এটা নিচে ফেলে দিচ্ছি, দিয়ে আর ওদিকে পানি চলে এসেছে। তা পানি ভর্তি হতে হতে দাওয়াটা ঝাঁট দিয়ে দিই, দিয়ে চলে যাব বাসন মাজতে। কারণ তার উঠোন ঝেঁটোতে ঝেঁটোতে, উঠোন আমরা বলি বাকুল, বাকুল ঝেঁটোতে ঝেঁটোতে পানি চলে যাবে হয়তো। আবার পানি চলে গেলে আবার ভর্তি না করলে সমস্যা। তা ওই চুলোটা এখন চুলোটার বউনি করা হয় না, তো এই চুলোটা এখন লাতা দেবো। তাই এদিকে দেখো পানি ভর্তি হচ্ছে, অনেক বাসন হাঁড়ি পড়ে গেছে। প্রত্যেক দিনেরই অনেক বাসন হাঁড়ি পড়ে। সন্ধ্যাবেলা টিফিন, রাত্রেবেলা খাবার, এই করেই চলে। তাই এখানে দেখো আমি লাতা দিচ্ছি, চুলোটা লাতা দিয়ে দিই। কালি চুলো লাতা দিতে হবে। লাতা দিয়ে দিয়ে চুলোটা কিন্তু প্রচণ্ড মোটা হয়ে গেছে। আগে ওই ছোটো হাঁড়িগুলো বসতো না, এখন কিন্তু ছোটো হাঁড়িগুলো বসে যায়। তাই চুলোটা খুবই ভালো। এক সময় কিন্তু আমার মানে চুলো উনুন বা দাবাই উনুন ছিল না, যখন আমার রান্নাঘরটা ভেঙে যায় খুব পানি হয়, হওয়ার পরে এবারে সেই দিন কী করে রান্না হবে, তা আমি বাচ্চাকে বলতে চিতালা যে রান্না খাওয়া বন্ধ। তখন আমার বাচ্চা বলতেছে, তা এইদিকে দেখো কাজ সারতে সারতে আমার কথা বলতে বলতে কাজ সারা হয়ে গেছে। তাই পানি তুলে রেখে দিয়েছি, ওটাতে আটা ছানবো। আর টাইম কলের পানি।
নুন দিয়েছি। আর কটা বাজে দেখবে, 44 হয়ে গেছে। আর এখানে টাইম কলের পানি, গরম গরম পানি, ওই জন্য আটাটা ছেনে নিই, গরম পানি আর করিনি। আর হাই দেখো বাইরের দিকে দেখো, এই সামনের ক্যামেরাটা ধোঁয়া ধোঁয়া লাগে কিন্তু দেখতে পাচ্ছ, কিন্তু ওইদিকে এখনও কুয়াশা কুয়াশা ভাব আছে। তো চলো আটাটা ছেনে ফেলি। তা এখন বাজে 7:40 হয়ে গেছে। তা আটাটা ছেনে নিই, তারপরে বাকুলটা ঝেঁটবো। বাকুলের এখন ঝেঁটানো হয়নি। আর দেখেছো এরকম কুয়াশা, শীত মানে কুয়াশা। আর আমাদের দেখো ওইদিকে দেখা যায় না, যেন মনে হয় সমুদ্র, একদম কুয়াশাই কুয়াশা।
চলো এবারে আমি ইয়ে করে নিই, আটাটা ছেনে নিই। আজকের একটু সুঁটা দিয়ে আটা ছানবো। তো শরীরটা খুব একটা ভালো না, যেন ক্লান্ত লাগছে খুব সারাদিন তো, আর এই শীতের সময় একটু বেশি শরীর খারাপ লাগে। চলো আর বেশি বকবো নি, কাজ কটা সেরে ফেলি, মানে রুটিটা করে ফেলি। আর বাকুলটা ঝেঁটোবো, আটাটা ছেনে তবে বাকুল ঝেঁটোবো।
তাই এই চুড়িটা আমার মেয়ে দেখতে চেয়েছিল, ওই যে সামনের বালাটা, ওটা 20 কি 25 টাকা দিয়ে কিনেছিলাম, দুটোই 50 টাকা দিয়ে, কিন্তু খুব সুন্দর লাগে। আর বিশেষ করে আমার মোটা মোটা হাতে তো বেশ মানায়ও ভালো, তাই পারে হোক। তা ওই দেখিয়ে দিলাম। তা এখানে আটা ছানতেছি, আর ওদিকে প্রিমিয়ার হচ্ছে, প্রিমিয়ারে রয়েছি। আর না এবারে প্রিমিয়ার শেষ হয়ে গেছে তখন, আর ভালো করে দেখিয়ে দিলাম। আর তারপরে এবারে আমার বাদশা বলতেছে, মা যখন আমার মা আছে তখন আমার ঠিক খাওয়া হবে। আমি কি করেছি, 4টে ইট নিয়েছি, 4টে ইট দিয়ে আমি চুলোটা সাথে সাথে তৈরি করে সাথে সাথে ওই চুলো, ইঁদুর মাটির চুলো তো, মানে অতটা পাঁক যেরকম ঢ্যাঁড়কা পাঁক দিলেও কিন্তু শুকোতে সময় লাগে, ইঁদুর মাটি কিন্তু শুকোতে সময় লাগে না। সাথে সাথে চুলো করে রান্না করেছিলাম, সেই থেকে ওখানে চুলোটাই আছে, যখন বৃষ্টি ফিষ্টি হয় ওই চুলোই রান্না করি। আর এখন নিচে রান্না করবো ভেবেছিলাম।
তা চাল বার করে তার মধ্যে রুটি চা খেয়ে কাজ করেছিলাম। কাজ করতে করতে এখন চাল বার করেছি। আর এদিকে জানুন কেটে ওবড়ে তুলে এনেছি, কারণ ভাত রান্না হবে। ধরানি দিয়ে আমি যাব। আজকেরে তোমার দুলাভাই ঘরে নেই, তাই আজকে সবজির বালায়ও নেই, কারণ উনি থাকলে আমি ভেবেছিলাম যে উনি বাইরে খেয়ে আসবে, কিন্তু এসে দেখছি যে উনি ঘরেই খাবে। তো তবুও করেছি, ডিম ভেজেছি, 4টে ডিম নিয়ে ডিমের চপ করেছি, আর খয়রা মাছ কিনেছিলাম, সেই খয়রা মাছের ঝাল হয়েছে। তা কী কী এনেছি দেখো, একটা 3টে ডিম ছিল, তার মধ্যে একটা এনেছি, চারজন 4টে ডিম লাগবে। ডিম এনেছি, পেঁয়াজ এনেছি আর ডাল এনেছি। 100 ডাল, 100 থেকেও কম 10 টাকা ডাল এনেছি, আর একটা ডিম এনেছি, আর এই 100 পেঁয়াজে 5 টাকা 100 পেঁয়াজ এনেছি। তা ডিমের চপ করলে বেশি পেঁয়াজ লাগে, আর বেশি পেঁয়াজ দিলে তবেই খেতে ভালো লাগে। ডালটা সন্ধ্যের জন্য সিদ্ধ করব। তা এই হলো আজকে দুপুরের খাওয়া দাওয়ার আইটেম হবে। আর তোমাদের দুলাভাই গেছে ডাক্তারের কাছে চেক আপ করতে। তাই এখানে সেই খয়রা মাছ কিনেছিলাম, খয়রা মাছের ঝাল হবে। আর এই ডিম কটা বার করে এনেছি, যেন মনটা ভালো ভালো না, যেন কেমন কেমন হচ্ছে সেটা বলে বোঝাতে পারবো নি। আর ওই তো 4টে ডিম দেখেছো, আন্ডা কে ফান্ডে। তা সিদ্ধ করিনি। আর ওখানটায় সাকিব, তানবীর আর রিফাত তিনজন গল্প করতেছে আর খেলতেছে। আর রান্না করতে করতে দেখছি যে দুটো বিড়াল, একটা বিড়ালকে দেখে আর একটা বিড়াল রাগে ন্যাজ বাঁকাচ্ছে।
তো এইরকম বিড়ালদের প্রতি আর এই একধারে বসে বসে আ আ আ করতেছে। বিড়ালগুলো কোথাও যায়নি, এখানে থাকে, মাঝে মাঝে তাড়া বাঁধায়, আবার আসে, কিন্তু কিছুতে মুখ দেয়নি আমার ঘরের। তা রান্না হয়ে এসেছে। রান্না করতে এবার ডাল, এদিকে ডালটা ভিজে দিয়েছি। রান্না বলতে ভাত হয়ে গেছে, আর ডিমও হয়ে গেছে, ডিম ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে খয়রা মাছের ঝাল। তা বেশি করে পেঁয়াজ দিয়ে ডিমের চপ করলে তো ওই পেঁয়াজ আর একটা ডিম দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। ভেতরের কুসুমটা কিন্তু গেলবে না, এমনিই থাকবে। আর আমাদের ওই ডিম ভাজা হলে আর কিছু লাগে না। তোমাদের বা মামুরাও খেতে পছন্দ করে, আমি আর তোমাদের দুলাভাই সিদ্ধ ডিম হলে আরও ভালো, বেশি ভালোবাসে। তা আর কি বলবো, আর কিছু বলার নেই। বকতে বকতে গলাও শুকিয়ে গেছে। এখন দুপুরবেলা গোসল সেরে এসেছি, ভাত খাবো। তা ভাতটা আজকে খেতে অনেকটাই দেরি হবে, তাই ডিম ভাজা আর এইদিকে ইয়ে মাছের, খয়রা মাছের ঝাল, আর এইদিকে এবার ভাত খেতে বসে গেছি। তা ভাত খেতে খেতে সবাইকে বলবো, যেমন আছি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আর একটাই অভিযোগ আছে, সেটাই অভিযোগের নিয়ে আমি একটা ভিডিও এনেছি, আনবো, তোমরা দেখতে থাকবে। তো এখানে তোমাদের দুলাভাই সন্ধ্যাবেলা ঘরে এসেছে, মুয়া কিনে এনেছে আর সন্দেশ কিনে এনেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ।